আমরা এখন যাচ্ছি আমরা এখন যাচ্ছি পাখি মারতে। পাখি দেশের সম্পদ এবং দেশের ঐতিহ্য, জাতীয় পাখি। এই যে দুইটা আসামি, দেখে না, দুইটা হচ্ছে গিয়া সবচেয়ে বড় আসামি বাংলাদেশের। চিপাই চাপাই ঘুরে
আর কিন্তু করতে ছাইরো না কিন্তু, দেখো চার ডালের উপরে এই জায়গাত না, ও দেখ আমার এদিকে সব কানটা তারও আছে।
কারেন্টের তারও।
ও দে উপরে আছে, দেখছে না একটু সামনে যাও, যায় না পাখি ভাগবো, পাখিরা তো দেখা যাও, দেখছো ও দে ভাগছে। দেখতে দেখতে সব শেষ, কত সামনে যাওয়ান লাগে,
তোর বেটা তুই এটা মারতে পারলি না, গেছে গিয়া।
কত সামনে যাওয়ান লাগে। তাহলে এই পাখির তিন তিনটি লেজ উদ্যানের মধ্যে
দে মারে টুকরা দে, শালার একটা মারে দে, এই গুলা ডালা
মাটির টুকরা নাই,
গুলাইলো
বেরিয়ে নিতে আসে পড়বো
মার
গুলাইলো, আসতে মারবি।
দে
যাইব গিয়া, শালার পথে যাইতেছে গিয়া।
দে
পালা পালাই
মাটি চাক্কা লস না।
এটা দিয়ে মারানো গেছে ওগা, শেষ শেষ, আর মাইরা লাভও নাই। একটি পাখির তিনটি লেজ টান দিয়ে আনো, জুম করে আনো। কিন্তু এটা এক কেমন পাখি, একটি পাখির তিনটি লেজ।
চলে এসো,
কেমনে যাবো?
লাভ দে, ভিডিও অফ করো তাহলে।
ও মা,
বাসে না বয় আসলো আর মানুষ বুঝবো এটা তিনটা লেস।
আমরা যে জায়গায় যেতেছি মনে হয় সিআইডি ওই জায়গায় যেত না। হ্যাঁ, সিআইডি কইব বাবা বাবা।
সিআইডি কইবে কাইম মাস্টার
আচ্ছা, এটা কি এর গাথা দেখছো?
আর দিয়ে কাম নাই গা।
ও নো,
তুমি ইয়ো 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 যাওয়ার যেটা নেই যেন আমাদের আসতা হে
পাহাড় জঙ্গল কোন জায়গায় আসতে হয়?
মুহেমনে দে না না অত দূর গেলাম নেই পালাস ও দিও শিমুলে আছে দক্ষিণ আছে বাচ্চা দি এটা আছে বড় দি।
চল, এই বাজারটা আমার না,
হ্যাঁ
এই বাজারটা আমার না।
হ্যাঁ
পাহাড় জঙ্গল সমান করার লোক আমরা। হ্যাঁ, পাহাড় জঙ্গল সমান করতে আমরা ছাড়া আর কেউ পারতো না।
মজা হয় ওই চিহ্ন লাগাই দিছে যা সব কাম শেষ,
এই লাল পতাকা দেওয়ার মানে কি?
মানে এখানে সব কাজ শেষ।
হ্যাঁ,
কাজ শেষ।
এখানে কাজ শেষ।
কোন দিকে কোনানো যাইতা খেত দিকে এমনি ব্যাগ।
দুটি পাখি সুব্রত, তোমার কাজ।